হজ কি? হজ ইসলামের অন্যতম স্তম্ভ এবং প্রধান কাজ হিসেবে বিবেচিত। মহান আল্লাহ সূরা আল ইমরানে এ বিষয়ে বলেছেন, মানুষের মধ্যে যার সেখানে যাওয়ার সামর্থ্য আছে, আল্লাহর উদ্দেশ্যে ওই ঘরের হজ করা তার জন্য অবশ্যই কর্তব্য। আর যে কেউ কুফরি করল সে জেনে রাখুক, নিশ্চয়ই আল্লাহ সৃষ্টি জগতের মুখাপেক্ষী নন। অর্থাৎ আল্লাহ মুসলমানদের উপর মক্কার হজ করা ফরজ করেছেন, যেমনটি এই আয়াতে কর্তব্য শব্দ দিয়ে বোঝানো হয়েছে। একই আয়াতের মধ্যে সর্বশক্তিমান আল্লাহ এই ইবাদত পরিত্যাগকারীদেরকে কাফের হিসাবে উল্লেখ করেছেন। এই দিয়ে আমরা নিশ্চিত হতে পারি যে হজ একটি ফরজ ইবাদত এবং এতে বিশ্বাস না করলে সে কাফের বলে সর্বসম্মতভাবে গণ্য হবে। আল্লাহ তাআলা নবী ইব্রাহিম আলাইহিসসালামকে নির্দেশ দিয়েছেন, মানুষের মধ্যে হজের ঘোষণা দাও। এছাড়া আলী বিন আবু তালিব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার কাছে আল্লাহর ঘর অর্থাৎ কাবা পর্যন্ত যাওয়ার জন্য সামর্থ্য আছে এবং বাহন আছে এবং সে হজ করল না, সে ইহুদি অথবা খ্রিস্টান অবস্থায় মারা গেলে তাতে কিছুই যায় আসে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ইসলামের পাঁচটি স্তম্ভ এবং এর উপরে ইসলাম প্রতিষ্ঠিত। সাক্ষ্য দেয়া ছাড়া যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ আল্লাহর রসুল। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের কর্তব্য জামাতের সাথে আদায় করা, যাকাত প্রদান করা, রমজান মাসে রোজা রাখা এবং যারা সামর্থ্য রাখে তাদের জন্য হজ করা। যারা সামর্থ্য রাখে এই বাক্যাংশটি এমন একটি শর্তকে বোঝায় যার উপর হজ পালন করা ফরজ, অর্থাৎ এমন ব্যক্তি যার মক্কায় ভ্রমণ এবং নিজের দেশে ফিরে যাওয়ার জন্য পর্যাপ্ত ব্যবস্থা এবং পরিবহন ব্যবস্থা আছে। আল্লাহ কেন হজ ফরজ করেছেন তার কারণ সূরা আল হাজে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ বলেন, তারা যেন নিজেদের জন্য কল্যাণকর জিনিসের সাক্ষ্য দেয় এবং তিনি তাদের জন্য যেসব রিজিক পশু দিয়েছেন তার উপর নির্দিষ্ট দিনগুলিতে তারা যেন আল্লাহর নাম স্মরণ করে। আল্লাহ আরও বলেন, তাহলে তারা যেন তাদের অপবিত্রতা দূর করে এবং তাদের মানত পূরণ করে এবং সেই প্রাচীন ঘরের তাওয়াফ করে। অর্থাৎ হজের যে সুবিধা, সেই সুবিধাভোগী হল মানুষ, আল্লাহ নন। কারণ আল্লাহ জাগতিক কোনো কিছুর অভাব মুক্ত। আল্লাহর কোনোভাবে হজ যাত্রীদের প্রয়োজনীয়তা নাই, যেমনটা হজ যাত্রীদের প্রয়োজনীয়তা আছে আল্লাহর প্রশংসা এবং উপাসনা করার জন্য। মানুষেরই আল্লাহর প্রয়োজন, আর তাই তারা তাদের রবের ঘর জিয়ারত করতে আসেন তার সাহায্যের আশায় এবং সেই সব মানুষদের নিজস্ব চাহিদা পূরণের জন্য। ইসলামে হজ ফরজ করা হয়েছিল নবম হিজরিতে, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরতের পরে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় একবার হজ করেছিলেন এবং এটাকে বিদায় হজ বলা হয়, যেটা দশম হিজরিতে হয়। তিনি তার জীবদ্দশায় চারবার উমরাহ করেছিলেন।